নমস্কার, Ruma'r Rannaghor-এ আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি মটন কোরমা বানিয়েছি, চলে এসেছি। তো মটন কোরমা বানাবার জন্যে প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নেবো লাল লাল করে। যতগুলো মটনে পেঁয়াজ দেবো সবগুলোকে একবারে ভেজে নেবো। দিলাম আদা আর রসুনের মধ্যে, ওটাকেও এর সঙ্গে লাল লাল করে ভেজে নেব। এখন আরও কিছু দেবো ওতে। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেবো না, সেজন্য শুকনো লঙ্কা দিলাম ঝাল হওয়ার জন্য। মটন আমার আধা 500 আছে। দিলাম গোলমরিচ, ডালচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, আর দিচ্ছি কয়েকটা কাজু। দিয়ে এগুলোকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। একেবারে নতুন একটা মটন কোরমাটা বানাচ্ছি একদম আমি নিজের স্টাইলে। তো আমার কাজু, লঙ্কা, গরম মশলা সব ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। এগুলোকে এবার আমি একটা ছান্তা দিয়ে বার করে নেব, যাতে তেলগুলো পুরো ঝরে যাক। আর তেলটা আমি একটু বেশি করেই দিয়েছি, এতে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যায় আর মটনটাও এতে ভাজা হবে এই তেলেতেই। তবে ওই মটনটা খেতে ভালো লাগবে পেঁয়াজের তেলটা ভাজাটা হতে। দেখুন অনেকটা তেল আছে কড়াতে, আর আমি তেল দেবো না, যেহেতু আধ কিলোয় 500ই মটন, সেই জন্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে মটনটাতে আমি শুধু ধুয়ে রেখেছি, কিচ্ছু দিইনি ওতে, হলুদ নুন কিছু না, তেল কিছু না। এটাকে প্রথমে ভাজবো, চাপা দিয়ে দিয়ে ভাজবো, যাতে এটা ভাজাও হয়ে যাবে আর জলও বেরোবে কিছুটা। আর এটাকে আমি একটু ছোট ছোট কাটিয়েছি পিসগুলোকে, এমনি করে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো, যাতে এর থেকে যা জল আছে বেরিয়ে যাবে আর কিছুটা সেদ্ধও হবে। এবার আমি খুলে দেখছি যে কতটা জল বেরিয়েছে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে আর মটনটাও কালারটা চেঞ্জ হয়েছে, মানে ভাজা হয়েছে। দিচ্ছি এতে হলুদ গুঁড়ো, নুন, চিনি, পরিমাণ মতো নুন দিলাম আর এক চুটকি চিনি দিলাম। এতে খুব মশলা পড়বে না। দিচ্ছি মটন মশলা আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম। ঝালের জন্য আমি লঙ্কা পিষেইছি পেঁয়াজের সঙ্গে। তো আবারও নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো এটাকে।
এতে দিয়ে দেবো টমেটো পেস্ট করে রেখেছি কিছুটা, দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দেবো। প্রথমে চাপা দিয়ে দিচ্ছি, আবারও খুলে এটাকে দেখছি। দেখুন অনেকটা মাটনটা ভাজা হয়েছে। এমনি করে চাপা দিয়ে দিয়ে ওটাও ভাজা হয়ে যাবে আর সেদ্ধও হবে আর জলটাও শুকোবে। দিয়ে দিলাম টমেটো পেশাটা। এমনি করে চাপা দিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে, যাতে ভাজাও হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে, টমেটোটাও ভাজা হয়ে যাবে এর সঙ্গে। দিয়ে দিলাম মিক্সি ধোয়া জলটা। আবারও এটাকে একটুখানি চাপা দিয়ে দিচ্ছি। যতক্ষণ ওটা হচ্ছে, জলটা শুকোচ্ছে, মটনের ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এদিকে পেঁয়াজ, গরম মশলা আর কাজুটা একসঙ্গে পিষে নিচ্ছি মিক্সিতে। হালকা এতে জল দেবো, জল দিয়ে পিষবো। আবারও খুলে দেখছি, দেখুন মটনটা তেল ছেড়ে দিয়েছে একেবারে সাইড থেকে, আর অনেকটা ভাজা হয়ে গেছে। এমনি করে এটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, যেহেতু ছোটো ছোটো কাটা আছে সেই জন্যে। এবার এটাকে ভালো করে ভেজে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এটাকে একেবারে কাই কাই বানাবো রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্যে। আবারও এটাকে চাপা দিয়ে সেদ্ধ করব। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে আর এটাও সেদ্ধ হয়ে গেছে, পুরো হাড়টা বেরিয়ে গেছে মটনের, দেখাই যাচ্ছে পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। কিছু কিছুতে হাড় ছেড়েও দিয়েছে। তো এই অবস্থাতে আমি ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আর ভাজতে হবে না, পেঁয়াজগুলো তো পুরো ভাজাই আছে, সবগুলো গরম মশলা কাজু টাজু সব এটা দিয়ে একটু নাড়াচাড়া করবো আর কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। তো এমনি করে একবার মটন কোরমা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে।
রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। একবার এমনি করে বানাবেন আর খেয়ে দেখবেন। আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে বেশি বেশি করে আমার রেসিপিটা প্রচার হয়ে যায় লোকের কাছে আর আমার একটু সাহায্য হয়। মাটনটা হয়ে গেল, প্লেটে আমি বার করছি। তো কেমন লাগলো আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টটা অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু হেল্প করবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।